আজ হলো দোসরা অক্টোবর আর মহালয়া। আমরা প্রত্যেক বছর মহালয়াতে ভোরবেলা বেরোই। আর আজকে ভিডিওতে জাস্ট দেখাবো যে আমরা কী কী করি, ভোরবেলা বেরিয়ে কী কী করি।
ক্ষণে ক্ষণে রূপ পরিবর্তন করে নানা কৌশল বিস্তার করলে মহিষ থেকে হস্তি রূপ ধারণ করলেন। আমার
এখন আমরা আছি দিল্লি রোডের সামনে, আর রোডের পাশ থেকে একটা নতুন রাস্তা তৈরি করে দিয়েছে। এটা আগে দেখিনি, আগের বছর যখন এসেছিলাম তখন এখানে রাস্তা রাস্তা কিচ্ছু ছিল না। এটা পুরো আচ্ছা রাস্তা তখন হচ্ছিল, যাই হোক এই রাস্তাটা এখন অনেকটা করে দিয়েছে।
না, রাস্তা হচ্ছিল।
আর এই রোডের সাইড দিয়ে পুরো দোকান ছিল, এখন একটা দোকানও নেই, সব দোকান তুলে দিয়েছে। তবে হ্যাঁ, এর পাশে এখন নতুন নতুন এই দোকান খোলা শুরু হয়েছে কিছু কিছু। নিউজে বলেছিল যে মহালয়া থেকে লক্ষ্মী পুজো পর্যন্ত বৃষ্টি হবে, আর সেটার পূর্বাভাস এখন থেকেই দেখতে পাচ্ছি, একদম কাটায় কাটায় মিলে যাচ্ছে। অন্য সময় এরম সময় মানে সূর্য উঠে যায়, আর এখন আকাশে পুরো মেঘ ভর্তি। আমরা এখন আছি দিল্লি রোডের সামনে।
একটু জোরে বল, একটু জোরে বল।
কি? আচ্ছা জোরে। আমরা এখন আছি দিল্লি রোডের সামনে, আর এইটা বললি জোরে বলতে, যাই হোক।
আমি ওই যে
আচ্ছা এখন এখন হচ্ছে আমরা দিল্লি রোডে আছি, আর এটাকে মানে দিল্লি রোড না, এটার মানে মেন নাম হচ্ছে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে, কিন্তু এই রোডটাকে কেন দিল্লি রোড বলা হয় এটা জানি না, তুই জানিস?
হ্যাঁ, দিল্লি রোড না, এটা অ্যাকচুয়ালি কলকাতা থেকে দিল্লি অবধি কানেক্টেড।
সেই জন্য এটাকে দিল্লি রোড বলে, আর এর পেছনে আর কোনো ইয়ে নেই।
হ্যাঁ হ্যাঁ, যেমন ধর যশোর রোডটা হচ্ছে যশোর, যশোর যে শহর আছে বাংলাদেশের, ওটার সাথে কানেক্টেড।
আচ্ছা
মুম্বাই রোডটা মুম্বাইয়ের সাথে কানেক্টেড, ওর ওই জন্য।
তা কিন্তু এটা রাস্তার নামকে তাহলে এরকম দিল্লি রোড কেন বলা হয়, বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে না বলে?
না, বেলঘরিয়ার উপর দিয়ে গেছে বলে এটার নাম বেলঘরিয়া এক্সপ্রেস হয়ে, আর দিল্লির সাথে কানেক্টেড হয়েছে বলে যশোর দিল্লি।
মানে ওটা একটু যাই হোক, যদি এটাই যদি ঠিকঠাক হয় তো ভালো, আর যদি না হয় যারা জানো তারা একবার জানিয়ে দেবে। আমি ছোটোবেলা থেকে এটাকে দিল্লি রোড বলেই জানতাম, পরে ম্যাপে দেখলাম যে এটা বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে, বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে বলে জানতামই না। যাই হোক, ভেবেছিলাম মহালয়ার দিন বেরোবো, প্রত্যেক বছর যেরকম সুন্দর করে হাঁটি ঘুরি সেসব হবে, কিন্তু তা কিচ্ছু হলো না। এরকম বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে অলরেডি, ওই জন্য এখন আর কি বাড়ির দিকেই যেতে হবে। ভাগ্য খারাপ, আর আবহাওয়ার রিপোর্ট একদম পুরো ফলে ফলে মিলে গেল, বৃষ্টি শুরু হয়ে গেলো। যাক, বৃষ্টিতে ভিজবো না, এই জন্য এখন সোজা বাড়ির দিকেই যাচ্ছি।
আমাদের আরও অনেকগুলো জায়গায় যাওয়ার কথা ছিল, শুধুমাত্র বৃষ্টির জন্য যাওয়া হলো না। আশ্বিনের শারদপ্রাতে বৃষ্টির সাথে মহালয়া একেবারে লাটে। যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় হবে না, এই তর্পণ দিয়ে ভিডিওটা শেষ হবে। দেখা হবে আবার পরের ভিডিওতে।